তিন ঘন্টা লং জার্নি করার পর চলে আসলাম আমার বরের পছন্দ মতো বাজার করতে। মানে আমার বর কয়েকদিন থেকে বায়না ধরেছে যে সে নাকি রংপুরের বাজার থেকে বাজার করবে। আসলে ছোটোবেলা থেকে যেহেতু আপনাদের ভাইয়া ওখানেই বড় হয়েছে, তার তো ওই দিকে একটু টান থাকবেই, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। ডক্টর দেখানোর জন্য গিয়েছিলাম আর একটু আগে ভাগেই বের হয়ে গিয়েছি। আপনাদের ভাইয়া কয়েকদিন থেকে বলছে সে নাকি রংপুরে বাজার থেকে একটু বাজার করে আনবে। তো যেমন কথা তেমন কাজ, দুইজনে মিলে চলে গেলাম সবজি বাজারে। প্রথমে সবজি বাজারে গিয়েছি, যাওয়ার পরে আপনাদের ভাইয়া একটা সবজি দেখিয়ে বলল এই সবজিটা নাকি ওখানে ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, মানে সে নাকি কখনো দেখেনি আমাদের এলাকায়। তো ওই সবজিটাও কিনে নিয়েছি, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তারপর কিনে নিয়েছি শিলবিলাতি আলু। শিলবিলাতি আলু অবশ্য অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু রংপুরের যেটা শিলবিলাতি অরিজিনাল আলু সেটা কিন্তু অনেক স্বাদের। অবশ্য এটা আমি অনেক আগেও একবার খেয়েছিলাম, আমরা যখন দিনাজপুরে থাকতাম তখন খেয়েছি। এই শিলবিলাতি আলু দিয়ে ভর্তা খেতে অনেক মজা লাগে। তারপর এই দিকে তাকিয়ে দেখি টাটকা টাটকা মাছগুলো এত সুন্দর লাগছে, দেখে কি আর বলবো। কিনতে ইচ্ছা করলো, কিন্তু কোনো উপায় নেই, মাছ আর কিভাবে আনবো। আমাদের এলাকার চেয়ে কিন্তু ওখানকার মাছের দাম আমি দেখেছি অনেকটাই কম। তারপরে হঠাৎ করে দেখা পেয়ে গেলাম এক চাচার, চাচা এখানে কাঁচা আম নিয়ে বসে আছে। তারপর আপনাদের ভাইয়া কিছু আম কিনে নিল আচার বানানোর জন্য। আম কেনার পরে চোখ গেল আমাদের লিচুর উপরে। এটা কিন্তু দিনাজপুরের অরিজিনাল লিচু, যার কারণে আপনাদের ভাইয়া বলল বেশ কিছু লিচু নিয়ে নাও। গতবারও নিয়েছিলাম, তেমন একটা ভালো লাগেনি। তারপর আপনাদের ভাইয়াকে বললাম তুমি একটা টেস্ট করে দেখো কেমন লাগে। আপনাদের ভাইয়া খেয়ে বলল মজা আছে। তারপর বললাম যতটুকু পরিমাণ নেওয়া নিয়ে নাও। পরে আমরা অবশ্য একশো লিচু নিয়েছি। নেওয়ার পরে এইদিকে আবার আসার পর টুকটাক আরও বাজার করেছি, সেগুলো হয়তোবা অনেকটাই আমার দেখানো হয়নি, কারণ যেহেতু আমাদের ট্রেনে করে আসতে হবে, ট্রেনের টাইমও হয়ে গিয়েছিল। আর এই তো এখন দেখাবো যেটা আসলে মেইনলি কেনার উদ্দেশ্যে আমি বাজারে গিয়েছিলাম। এটার নাম নাকি সাতপুঁথি। আসলে একটা ডালে নাকি সাতটা করে হয়, যার কারণে এটার নাম সাতপুঁথি রাখা হয়েছে। আপনাদের ভাইয়াকে আমি বলেছি আমাদের এলাকায় তো এটাকে তরাই বা কদা ঝিঙ্গা এই নামে ডাকে। আপনাদের ভাইয়া বলেছে না, এটা এই সাইজেরই হয় আর এটার নাম সাতপুঁতি, এটা আসলে তরাই না। তারপরেই তো শিলবিলাতে আলুও কিনে নিয়েছি। আর এখন ভাবছি যে আজকে রাতের বেলা একটু টাটকা মাছ আপনাদের ভাইয়া যেহেতু বাসায় পাঠিয়ে দিয়েছে, তো টাটকা মাছ দিয়ে এটা ঝোল রান্না করব। আর তরকারিটা যখন খেয়েছি, খেতে যে এত মজা কি বলবো। আসলে আমি যখন রান্না করেছি তখনও বুঝতে পারিনি যে এটা সাতপুঁতি না তরাই, কিন্তু রান্না করার পর যখন খেয়েছি তখন দেখেছি না, তরাইয়ের স্বাদের থেকে এই সাতপুঁতির স্বাদ কিন্তু অন্যরকম আলাদা।
ভিন্ন একটা স্বাদের, অনেক মজা লাগে খেতে। তো এটা যার যার এলাকায় আছে বা যারা যারা খেয়েছেন, যদি আমার ভিডিওটা আপনাদের চোখে পড়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার এলাকায় কী নামে পরিচিত আর কার কাছে খেতে কেমন লাগে। তো এখানে আপনাদের ভাইয়া মাছ এনেছিল, টাটকা মাছ একেবারে, সেটা দিয়ে আমি আজকে রান্না করে আপনাদের ভাইয়াকে খাওয়াবো। আসলে আমার বরের একটু ইচ্ছা খাওয়ার, জানেন তো, আমার বরকে যদি একটু ভালো মন্দ খাওয়ানো যায় তাহলে আমার বর অনেকটা খুশি হয়ে যায়। আর আপনাদের ভাইয়ার এই খাওয়ার পিছনের আরেকটা গল্প আছে, সেটা অবশ্যই একটু বড় গল্প, সেটা হয়তো বা অন্য আরেকদিন চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, আজকে আর না করি। তো আজকে আমি যখন রান্না করছিলাম, ইথিকা জিহাদও বলেছিল যে আম্মু নতুন সবজি, তো অনেকটাই মজা লেগেছিল। যে ছেলে আমার সবজি দেখতেই পারে না, সেই ছেলেও কিন্তু আমার বেশ অনেকটা সবজি দিয়ে ভাত খেয়েছে। তো ভাবছি যদি পরবর্তীতে রংপুর যাই আবার নিয়ে আসব। আসলে আমাদের এলাকায় এই সবজিটা কখনোই আমি দেখিনি বা কখনোই আমার খাওয়া হয়নি। তো এখানে দেখা যাচ্ছে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে সাতপুঁথিটা ওটা কিন্তু একেবারে গলে গিয়েছে। তারপরেও যখন ঝোলের পানি দিয়েছি তখন অবশ্য ঠিকঠাকই লেগেছে, ভালোই লেগেছে খেতে। তো এখানে আমি যেহেতু গরম পানিটা ইউজ করব, গরম পানিটা ঝোলে ইউজ করলে কাঁচা পানি দিলে একটা স্বাদ নষ্ট হয়, যার কারণে সবসময় চেষ্টা করি রান্না করার যে ঝোলের পানিটা সেটা কিন্তু আমি গরম করে দেওয়ারই চেষ্টা করি। আর এখানে কষিয়ে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ জাল দিলেই কিন্তু আমার নামানো হয়ে যাবে। আর জিরা আমার ভাজা ছিল, তারপর ভাবলাম যে একটু টাটকা জিরা ভেজে নেই, কারণ টাটকা জিরা ভাজার গন্ধটাও কিন্তু অনেকটা ভালো লাগে। আর আমি বেশিরভাগ দিনই চেষ্টা করি একটু টাটকা টাটকা ভেজে সাথে সাথে গুঁড়া করে তারপর তরকারিতে দেওয়ার জন্য, কেননা আমার কাছে মনে হয় অনেক বেশি দিন হয়ে গেলে আর যে গুঁড়াটা আমরা করে রাখি সেটা সেন্টটা নষ্ট হয়ে যায়। তো আমার ব্লেন্ডারটাও নষ্ট, তো এটা সাহায্যে এখন গুঁড়া করে নিচ্ছি। আর তরকারিতে এই জিরার গুঁড়া দিয়ে দিলে আমার কিন্তু রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, পারলে একটা শেয়ার করে দিবেন। আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।